আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনাইটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
দিতে থাকুন, আমি বলে দিচ্ছি।
স্কুল এন্ড মাদ্রাসা ক্লার্ক অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল বর্ধমান ইউনিটের পক্ষ থেকে ফুলের স্তবক উত্তরীয় পরিয়ে এবং মেমেন্টো দিয়ে এবং মিষ্টিমুখ করিয়ে সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন দীপঙ্কর চ্যাটার্জি, জ্যোতি চৌধুরী, জিতেন্দ্রনাথ চৌধুরী, তরুণ দাস প্রমুখরা। পশ্চিমবঙ্গ তথা বর্ধমানের গর্ব আমেরিকা কোপার্নিকাস পরীক্ষায় তৃতীয় স্থান অর্জন করে পশ্চিমবঙ্গ তথা বর্ধমানের নাম উজ্জ্বল করেছে। বর্ধমান সদর সাব ডিভিশনের সহ পরিদর্শক অরুণ কুমার মণ্ডলের একমাত্র কন্যা অদ্রিজা মণ্ডল বর্ধমান মিউনিসিপ্যাল গার্লস স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী। ভারতবর্ষের তথা পূর্ব বর্ধমান জেলার মেয়ে কলম্বিয়ার নিউ ইয়র্ক হতে ম্যাথে ব্রোঞ্জ জিতে এলো বর্ধমান মিউনিসিপ্যাল গার্লসের মেয়ে অদ্রিজা মণ্ডল।
আজকে এই যে সংবর্ধনাটা পেলে কিরকম লাগছে?
অবশ্যই খুবই ভালো লাগছে, জীবনে এই ধরনের অভিজ্ঞতা প্রথম, তাই খুবই ভালো লাগছে।
আচ্ছা, এর আগে অনেক সংবর্ধনা নিশ্চয়ই পেয়েছো,
হ্যাঁ,
তা কিরকম লাগছে, অনুভূতিটা কিরকম? আজ আবার একটা পেলে সংবর্ধনা, তারপরেতে আগামী দিনে তোমার কি ইচ্ছা, কি পরিকল্পনা?
ভবিষ্যতে আমার পড়াশোনা আরও চালিয়ে যাওয়ার ইচ্ছা, বিশেষত অঙ্কটাকে আমি মেন সাবজেক্ট হিসেবে রাখতে চাই।
হ্যাঁ,
আর আমি তো মেনলি রকেট সায়েন্স বা সায়েন্স জাতীয় বিষয় নিয়েই পড়তে চাই যেহেতু, সেহেতু অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ হবে।
আচ্ছা, তুমি এখন কোন ক্লাসে পড়ছো?
আমি এখন ক্লাস এইটে পড়ছি।
ক্লাস এইটে পড়ছো, এখনো ইয়ে আছে, ক্লাস টুয়েলভ আছে, মাধ্যমিক আছে। কি মনে হচ্ছে এবারে আরো প্রিপারেশন, আরো মানে ইয়ে অঙ্কের উপরে আরো কিছু অধ্যাপনা এসব কি ইয়ে আছে?
হ্যাঁ, অঙ্কটাকে অবশ্যই রাখতে হবে, কারণ অঙ্ক মানে আমার অন্যতম একটা মেন সাবজেক্ট হিসেবে। আর যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এখনও পড়ে আছে, আর উচ্চ মাধ্যমিক আমি সায়েন্স নিয়েই পড়তে চাই।
আচ্ছা, আগামী প্রজন্মের ছেলে মেয়েদের উদ্দেশ্যে কি বলতে চাও তুমি?
আমার মনে হয় বর্তমানে বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীরা আগের তুলনায় অনেক বেশি পড়াশোনাতেও ভালো হচ্ছে। আর তাছাড়া বর্তমানে বিভিন্ন রকমের সাপোর্টও পায় তারা, যেমন অনলাইন মাধ্যমে সাপোর্ট আগে শুধুমাত্র পাওয়া যেত পাঠ্য বই, যেটা বর্তমানে অনলাইনেও পাওয়া যাচ্ছে এবং সেটাকে আরও ভালো কাজে ব্যবহার করতে হবে যাতে উন্নতি আরও ঘটে।
তোমার নাম?
আমার নাম অদ্রিজা মণ্ডল।
ফিলিংস থাকে বাবা হিসেবে কিরকম লাগে?
হ্যাঁ, ফিলিংস তো নিঃসন্দেহে খুব আনন্দের, গর্বের। আর তার থেকেও বড় যেটা ভালো লাগছে সেটা হচ্ছে বাংলা মাধ্যমের একজন ছাত্রী যে এই আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে এবং তার জন্য সংবর্ধনা পাচ্ছে, ভবিষ্যতে হয়তো আরও সংবর্ধনা পাবে।
হুম।
কিন্তু আমি চাইবো যে ভবিষ্যতে ও যাতে আরও ভালো রেজাল্ট করে আরও ভালো কোনো জায়গায় যেতে পারে, যাতে বাংলা মাধ্যম স্কুল সম্পর্কে আজকের যুগে মানুষের যে একটা অন্যরকম পরিচয় তৈরি হচ্ছে, অন্যরকম একটা ইয়ে তৈরি হচ্ছে, সেটা যাতে কাটানো যায়। বাংলা মাধ্যম স্কুলগুলোকে মূলত হাইলাইট করাটাই কিন্তু আমি এখানে মূল ইয়ে করতে চাইছি। মাধ্যম কিন্তু কোনো ফ্যাক্টর নয়। আমি আমি যেহেতু পড়াই, আমি জানি যে বাংলা মাধ্যম ইংলিশ মাধ্যম বলে কিছু হয় না। যদি কেউ পড়াশোনা করতে চায় তাহলে তার কাছে বাংলা মাধ্যম ইংরাজি মাধ্যমটা কোনো বিষয়ই না। বাংলা মাধ্যমের স্টুডেন্টও অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে, তারা যদি সেই সুযোগটা পায়, তারা যদি তাদের বাড়িতে সেই গাইডেন্সটা পায়, তাহলে তারাও হয়তো অনেকে ভালো রেজাল্ট করতে পারবে।
বর্তমান প্রজন্ম এবং আগ- আগামী প্রজন্মের বাচ্চাদের, ছেলে মেয়েদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
বর্তমান প্রজন্ম বলতে এখনকার যুগে ছেলেমেয়েদের উদ্দেশ্যে যেটা বলবো, আমি যেটা লক্ষ্য করেছি এখনকার যুগে ছেলেমেয়েদের পড়াশোনার হ্যাবিটটাই ভীষণ রকম কমে গেছে। এখন ইলেকট্রনিক্স মিডিয়া, বিশেষত মোবাইল ফোনে এতটাই আসক্তি, শুধুমাত্র বাচ্চা নয়, এর জন্য বাচ্চার বাবা মাই দায়ী বেশিরভাগ ক্ষেত্রে। আমি লক্ষ্য করেছি, আমি যদি আমার সারাদিন মোবাইল নিয়ে বসে থাকি আর আমার ছেলে বা মেয়েকে বলি যে পড়াশোনা করো, তাহলে সে কোনো দিনই করবে না। কারণ একটা বাচ্চা বা স্টুডেন্ট সবসময় খেয়াল রাখতে হবে, তাকে আপনি বলে যতটা শেখাতে পারবেন, তার কাছে তার বাবা মায়ের আচার আচরণ, তার বাবা মা কী করছে, এটা কিন্তু তার মনে অনেক বেশি এফেক্ট, অনেক বেশি, মানে বলে যেটা বোঝানো যাবে না, আপনি আপনার কাজের মাধ্যমে সেটা বোঝাতে পারবেন। সুতরাং আমি অনুরোধ করব, শুধু বাচ্চা নয়, তার বাবা মাকেও যাতে পড়াশোনার মধ্যে থাকে। এখন কিন্তু অনেক বাবা মাই আছে যারা পড়াশোনার দিকেই থাকে না, মানে শুধু আমাদের সাধারণ বাবা মার কথা বলছি না, অনেক শিক্ষিত অনেক স্কুল টিচারও বলতে পারেন, যারা কিন্তু সারাদিন আর পড়াশোনার মধ্যেই থাকে না। এই পড়াশোনার মধ্যে থাকলে তবেই তো তার বাচ্চাটা শিখতে পারবে। সুতরাং এই প্রজন্ম ছেলে মেয়ে তো বটেই, এই বা আগামী প্রজন্মের ছেলে মেয়েদের কাছেও যেটা বলার সেটা হচ্ছে ইলেকট্রনিক্স মিডিয়াকে কাজে লাগাতে হবে। ইলেকট্রনিক্স মিডিয়াতে আমি শুধু এন্টারটেনমেন্ট করব, আমি শুধু ইউটিউব দেখবো, ইউটিউবেও অনেক কিছু শেখার থাকে, অনেক ভালো ভালো ক্লাস থাকে, শুধু ন্যাশনাল লেভেল নয়, ইন্টারন্যাশনাল লেভেলেরও অনেক ক্লাস পাওয়া যায়, অনেক কিছু স্টাডি মেটেরিয়াল পাওয়া যায়, যেটা কিন্তু আমরা কাজে লাগাতে পারি। আমরা গুগলে সার্চ করেও অনেক সাবজেক্টের অনেক ডেপথের অনেক কিছু পেতে পারি। বিভিন্ন ন্যাশনাল লেভেল, ইন্টারন্যাশনাল লেভেলে কিছু ইয়ে সংস্থা আছে যারা এই ধরনের গাইড দেয়, এই ধরনের কোচিং করায়, তাদেরও কিন্তু অনেক গুগলে সাইট আছে যেখান থেকে কোনো একটা সাবজেক্ট, সেটা ফিজিক্স হতে পারে, সেটা কেমিস্ট্রি হতে পারে, সেটা ম্যাথস হতে পারে, সেখানে সার্চ করেও একটা স্টুডেন্ট যদি পড়াশোনা করে তাহলেও কিন্তু সে অনেক কিছু শিখতে পারে। আগেকার যুগে ছিল বইয়ের সংখ্যা কম ছিল, আগেকার যুগে ইলেকট্রনিক্স মিডিয়া অত উন্নত ছিল না।
কিন্তু এখনকার যুগে রেফারেন্স বইও প্রচুর পাওয়া যায়, প্লাস ইলেকট্রনিক্স মিডিয়ার সাহায্য যদি কেউ নিতে পারে তাহলে কিন্তু সে আগামী দিনে ভালো রেজাল্ট করতে পারবে। ভালো রেজাল্ট মানে এই নয় যে ভালো আমি সংখ্যা একটা ভালো মার্কশিট পেলাম, কোনো কিছু বিষয় নয়। বিষয়টা হচ্ছে আমি যাতে আমার জ্ঞানটা বাড়িয়ে আগামী দিনে ভারতবর্ষ শুধু নয়, ভারতবর্ষের বাইরেও আমাদের নিজেদের প্রতিষ্ঠা করতে পারি, সেটা লক্ষ্য রাখাটাই কিন্তু আমি।
গত চোদ্দই জুলাই হতে আঠেরোই জুলাই পর্যন্ত কলম্বিয়া নিউ ইয়র্কে ম্যাথের বিষয়ে বিশ্বের মেধাবী ছাত্র ছাত্রীদের নিয়ে এক অনুষ্ঠানের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বর্ধমান মিউনিসিপ্যাল গার্লস হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী অদ্রিজা মণ্ডল।
কি করলেন?
আমরা স্কুল অ্যান্ড মাদ্রাসা ক্লার্কস অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, এক কথায় এসএমসিএবি রাজ্য কমিটি তথা হচ্ছে গিয়ে বর্ধমান ইউনিটের পক্ষ থেকে আজকে আমাদের দেশের গর্ব তথা বর্ধমানের অন্যতম গর্ব আমাদের আহ, আহ, বর্ধ- বর্ধমান সদর সাব ডিভিশনের হচ্ছে এআই সাহেব আহ, মাননীয় শ্রী অরুণ মণ্ডল মহাশয়ের কন্যা আদ্রিজা মণ্ডল, যে আহ, কোপার্নিকাস অলিম্পিকে আহ, নিউ ইয়র্কে গিয়ে দুশো কুড়িটা দেশে দুশো পঞ্চাশটি দেশের মধ্যে হচ্ছে গিয়ে দুশো কুড়িটি দেশের মধ্যে হচ্ছে গিয়ে আহ, তৃতীয় স্থান লাভ করেছে এবং ব্রোঞ্জ পদক হচ্ছে পেয়েছে। তা আমরা তার সেই আহ, উম, আনন্দের সাথী আমরা এখানে হতে এলাম, আমরা নিজেদেরকে গর্বিত করলাম। তাকে সামান্য অভিনন্দন জানাতে এসে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা এখানে এলাম এবং এর ভিতরে আরও অনেকে রয়েছেন, হ্যাঁ, তারা আদ্রিজার সাথে কথা বলতে ব্যস্ত রয়েছেন। আমরা ওকে একটু সংবর্ধনা দেওয়ার আর কি ব্যবস্থা করলাম, কারণ আজকের দিনেতে আদ্রিজার মতো মেয়েই হচ্ছে কি আমাদের অনুপ্রেরণা এবং প্রত্যেক ছাত্রছাত্রীর অনুপ্রেরণা হওয়া দরকার এবং যেটা দেশের গর্ব আমাদের, আমরা নিজেরা গর্বিত হলাম ওকে এই সংবর্ধনা দিয়ে।
আপনাদের আহ, ইয়ের নামটা কি?
আমাদের স্কুল and Madrasa clerks association of Bengal, সংক্ষেপে হচ্ছে এসএমসিএবি। হ্যাঁ, আমাদের আহ, মূল অফিস হচ্ছে কলকাতায় এবং আমরা বর্ধমান ইউনিটের তরফ থেকে এবং রাজ্য কমিটির তরফ থেকে আমরা এই সংগঠন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।